নমস্কার দর্শকবৃন্দ, আর এস টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি ডক্টর আর শাস্ত্রী রাজ শাস্ত্রী সকলকে স্বাগত জানাই। আজ শ্রী পঞ্চমী অর্থাৎ মা সরস্বতী দেবীর পূজা, অর্থাৎ সরস্বতী পূজা। তাই আর এস টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি ডক্টর আর শাস্ত্রী রাজ শাস্ত্রী আমার সকল দর্শকবৃন্দকে আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। এবং আজকে হচ্ছে দেবী সরস্বতীর আরাধনার দিন, অর্থাৎ যারা শিক্ষার্থী, যাদের সামনে মাধ্যমিক পরীক্ষা আছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে এবং বিভিন্ন ক্লাসের পরীক্ষা আছে, তাদের কিন্তু আজকে খুব ভাইটাল দিন। তারা মার কাছে প্রার্থনা করুন। শুধু প্রার্থনা করলেই হবে না, সাথে পড়াশোনাটা অবশ্যই করতে হবে। তাও মায়ের কাছে প্রার্থনা করুন যেন আপনাদের বা তোমাদের সামনের জীবন আরও ভালো হয়, ভবিষ্যৎ আরও ভালো হয়, তোমরা ভালো পরীক্ষায় ভালো নাম্বার নিয়ে পাশ করতে পারো। যাই হোক, আজকের এই শুভ দিনে আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দকে পুনরায় আজ শ্রী পঞ্চমী অর্থাৎ দেবী সরস্বতী পূজার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। সকলে খুব ভালো থাকবে, সুখে থাকবে, সুন্দর থাকবে। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, আর এস টিভি লাইভের সমস্ত দর্শক বন্ধুদের শুভ বসন্ত পঞ্চমী তিথি অর্থাৎ সরস্বতী পুজোর অনেক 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 শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। R S TV live, doctor Raja Shastri এবং অবশ্যই আমি আপনাদের বন্ধু মোনামি, আমাদের সকলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল বাগদেবীর আরাধনার এই পুজোর তিথির অনেক অনেক শুভেচ্ছা। সকলের জীবন জ্ঞানের আলোয়, শিক্ষার আলোয় ভরে উঠুক, পৃথিবীর সমস্ত কোণা থেকে অশিক্ষার আধার দূরে চলে যাক, এই কামনা করি। আজকের দিনের জন্য আবারও অনেক অনেক শুভেচ্ছা। সকলের খুব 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 আনন্দে কাটুক দিনটি। ভালো থাকুন সবাই, অনেক শুভেচ্ছা সকলকে।